হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো এখন আমি দেখাবো যে কিভাবে এটি তিন টনের একটি A C ইনডোর ওয়াটার পাম্প দিয়ে পরিষ্কার করতে হয়। তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমরা ওয়াটার পাম্প দিয়ে সুন্দরভাবে এসির ইনডোরটি পরিষ্কার করতেছি। তো এই এসিটির সমস্যা হচ্ছে এসিটিতে ঠান্ডা হচ্ছে না, তো ভিতরের হিঞ্জগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে পানি দিয়ে ধুয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আইসটা ভালো হয়, ঠান্ডাটা ভালো বা ভালো আসে। তো এই জন্য আমরা ব্যবহার করেছি আমাদের ওয়াটার পাম্প। আমরা ওয়াটার পাম্প দিয়ে পরিষ্কার করতেছি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার করতেছি। তো আপনারা এভাবেই সুন্দরভাবে করতে পারেন, পরিষ্কার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। পানি দিয়ে পরিষ্কার করলে এসিতে কোনো সমস্যা হবে এরকম কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পরিষ্কার করার জন্য ওয়াটার পাম্প ইউজ করছি, সুন্দরভাবে পরিষ্কার করতেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবেই পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন এই ওয়াটার পাম্পের সাহায্যে। এটি এটি হলো তিন টনের একটি A C, আপনারা দেখতেই পাচ্ছেন এসিটা অনেক বড়।